tonsil অপারেশন করলে আপনার ঠান্ডা লাগলে যে গলা ব্যথা, গলার এই বরাবর যে ব্যথা হয়, ওই সময়টাতে গিলতে কষ্ট হয়, খেতে কষ্ট হয়, ঠান্ডা লাগার সময় সেই সমস্যাটা চিকিৎসা হচ্ছে টনসিলের অপারেশন করা। ঠিক আছে ইনশাআল্লাহ। টনসিলের অপারেশন করলে আপনার ঘাড় ব্যথার কোনো উন্নতি হবে না। ঘাড় ব্যথার উন্নতি হবে যদি আপনি আপনার কাজ নিয়মমাফিক করেন, ঘাড়টাকে নিয়মমাফিক ব্যবহার করেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আমার সামনে আছি আমাদের সম্মানিত পেশেন্ট রিমা, যিনি বয়স হচ্ছে আপনার বিশ বছর বয়স।
বিশ বছর,
পাঁচ বছর ধরে বলতে জর্ডানে থাকেন না, ছয় বছর ধরে উনি জর্ডানে থাকেন।
ছয় বছর।
জর্ডানে থাকাকালীন অবস্থায় ওনার গলা ব্যথার কমপ্লেন নিয়ে সেখানে ডক্টরের কাছে গিয়েছিলেন। ওখানে ডক্টর দেখানোর পরে ডক্টর তো অপারেশনের কথা সাজেশন দিয়েছিলেন না, সেখানে যেহেতু উনি একা থাকেন, ওনার ফ্যামিলি মেম্বার কেউ থাকেন না, তো সেটা সাহস করতে পারেনি। উনি অবশেষে আমাদের কাছে আমাদের প্রশান্তিতে এসেছেন অপারেশন করার জন্য। ওনার টনসিলের প্রবলেম সেখানে ডায়াগনোসিস হয়েছিল, আমাদেরকেও দেখিয়েছেন। সো ওনার কমপ্লেন এটা উনি সেই জর্ডান থেকে সরাসরি বাংলাদেশে এসেছেন একটা উদ্দেশ্যে যে উনি এখন অপারেশন করাবেন। তো অপারেশনের কারণে আমরা ওনাকে আমাদের প্রশান্তিতে ভর্তি করেছি, উনি ভর্তি হয়েছেন। আমরা সেটা কিছুক্ষণের মধ্যে ওনার অপারেশন শুরু করবো। রিমা, আপনার সমস্যাটা যদি আমাদের একটু সংক্ষেপে একটু বলতেন, স্বাভাবিক কি কষ্ট ছিল আপনার?
আমার কষ্ট ছিল যেমন এই এখানে এটা ব্যথা, এটা থেকে পুরো শরীর ব্যথা করতো, মানে জয়েন্ট জয়েন্ট ছেড়ে ব্যথা করতো।
হুম হ্যাঁ,
যে
গলার এই জায়গাতে ব্যথা হতো কিনা?
এই জায়গাতে ব্যথা হতো কম, কিন্তু এই জায়গাতে বেশি এরকম করে নাড়াইতে সমস্যা হতো।
পেছনের ব্যথা বেশি হতো।
ওখানে বেল্ট দিছিল গলাটা
ঘাড়ের বেরিয়েছিল, যেটা আপনাকে ঝুঁকে কাজ করতে হয় সেজন্য ঘাড়ে বেরিয়েছিল।
ঝুঁকে
আপনার ঘাড়ের যে ব্যথার কথা আপনি বলছেন যে ঘাড় নাড়াতে কাজ করতে সমস্যা হয়, এটা হচ্ছে আপনি সেখানে যে কাজ করেন সেই কাজের কারণে আপনার সেই ব্যথাটা হয়।
এই ব্যথাটা বেশি হতো।
ওই ব্যথাটা কিন্তু আপনাকে ওই যে ঝুঁকে বসে কাজ করতে হয়, যেহেতু সেলাই মেশিনের কাজ হতে হয় না কার্টুনের কার্টুনের কাজ বসে করতে হয়, সেজন্য আপনার ঘাড়ের উপরে চাপ পড়ে, জন্য ঘাড়ের মাংসগুলোতে ব্যথা করে।
সেলাই মেশিন কার্টুনের কাজ ছিল, ঘাড়ের ব্যথা হতো।
এই জন্য এটা কিন্তু মানে চিকিৎসা ব্যবস্থা আলাদা। আপনার ঘাড়ের যে ব্যথা সেটার চিকিৎসা আলাদা। আমরা যে সামনে যে উদ্দেশ্য আপনি বাংলাদেশে এসেছেন tonsil অপারেশন করাবেন সেটার উদ্দেশ্য আলাদা। এটার উদ্দেশ্য হচ্ছে সামনে যে ব্যথাগুলো হয়, যে ঠান্ডা লাগলেই ব্যথা করে, হ্যাঁ কাজের জন্য, আপনার ঘাড়ের ব্যথা কাজের জন্য, আর গলার ব্যথা হচ্ছে আপনার টনসিলের প্রবলেমের জন্য হচ্ছে।
এটার কারণেই হয়তো বলতো যে আর কাজ করতাম না এই কাজের জন্য, কাজের জন্য
ঠিক আছে, তো আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আপনার গলা ব্যথা হচ্ছে টনসিলের প্রবলেমের জন্য, ঘাড় ব্যথা হচ্ছে আপনার কাজের জন্য। তো কাজের জন্য যে ব্যথা সেটার জন্য কাজের নিয়ম মাফিক কিছু পজিশন চেঞ্জ করে ঠিক করে ওনারা বলে দেবে যে বেল্ট দিয়েছিল ঘাড়ে, আমরা কলার বলি, কলার নিচে কলার দিয়েছে, কলার কাপ, সেই ধরনের বেল্টগুলো ব্যবহার করে আপনাকে কাজ করতে হবে। ঘাড় ঝুঁকিয়ে কাজ করা যাবে না। যে নিয়ম অনুযায়ী এই বিশেষজ্ঞ যারা আছেন তারা যেভাবে নিয়ম বলবেন আপনার ঘাড়টাকে ওই ব্যবহার করতে হবে। আর আমরা যে উদ্দেশ্যে আপনি ভর্তি হয়েছেন, আমাদের যে প্ল্যানিং, আপনি যে কারণে এসেছেন এখান থেকে tonsil অপারেশন, tonsil অপারেশন করলে আপনার ঠান্ডা লাগলে যে গলা ব্যথা, গলার এই বরাবর যে ব্যথা হয়, ওই সময়টাতে গিলতে কষ্ট হয়, খেতে কষ্ট হয়, ঠান্ডা লাগার সময় সেই সমস্যাটা চিকিৎসা হচ্ছে টনসিলের অপারেশন করা। ঠিক আছে ইনশাআল্লাহ। টনসিলের অপারেশন করলে আপনার ঘাড় ব্যথার কোনো উন্নতি হবে না। ঘাড় ব্যথার উন্নতি হবে যদি আপনি আপনার কাজ নিয়মমাফিক করেন, ঘাড়টাকে নিয়মমাফিক ব্যবহার করেন। ঠিক আছে, এটা একটু মাথায় রাখবেন। আর tonsil অপারেশন পরে ইনশাআল্লাহ আপনার আমরা
মানে এগুলো লিখে দিলে আমার যে কাজে
আচ্ছা ঠিক আছে, আমি ওগুলো লিখে দিব আপনাকে। আর আপনার গলার অপারেশনের পরে আপনাকে আমরা দুই সপ্তাহ পর্যন্ত কিছু রেস্ট্রিকশন দেবো, কিছু নিয়ম কানুন বলে দিব, বলেছি আপনাকে আমি। এখানে আমাদের একটা ভিডিও আছে tonsil অপারেশন পরবর্তীতে যত্ন করে, সেটা দেখেছেন আশা করি। ওটা দেখবেন, বসে বসে দেখবেন, সমস্যা নেই। ওটা দেখবেন, আমিও পরবর্তী আপনার গার্জিয়ানকে বলে দেবো। হ্যাঁ, দুই সপ্তাহ আপনার গলায় একটু ব্যথা থাকবে, তিন সপ্তাহ পর্যন্ত খাবারের কিছু রেস্ট্রিকশন আমরা দিব, অল্প লোক অবশ্যই খেতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মনে সাহস রাখতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। এত দূর থেকে আমাদের কাছে এসেছেন, আমরাও চেষ্টা করবো আপনার জন্য উপকার হয়। আপনি আমাদের বাংলাদেশের জন্য গর্বের যে আপনি জর্ডানে গিয়ে কাজ করছেন, বাংলাদেশের ফরেন কারেন্সি আপনারা আনেন। আপনাদের জন্য আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের দোয়া থাকবে, চেষ্টা থাকবে।